যেটা সমাজে প্রতিষ্ঠিত, এটা শর্ত করে নেওয়ার মতোই। তো বলে দিচ্ছেন অনুসরণ করবা তাদের যারা বিনিময় চায় না এবং নিজেরাও হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকে। তার মানে যাদের ধান্দা হলো বিনিময়, আর যারা বিনিময় রক্ষার জন্য হেদায়েতের পথ ছাড়তে পারে। কারণ এই দেশের মধ্যে বারো ভাতারি হুজুরও আছে। যদিও কথাগুলো শুনতে খারাপ লাগে, বাস্তব। কেমন? আপনি দেখবেন যেই দলের কাছে যখন যায় পানির মতো, পানির নিজস্ব আকার নাই নাকি? পানির নিজস্ব কোনো আকার নাই। ওরে যেখানে রাখবেন সেটার আকার সে ধারণ করবে। ওরে এই বোতলে ঢোকান বোতলের আকার, চতুর্ভুজ বোতলে ঢোকান সেটার আকার, ত্রিভুজ বোতলে ঢোকান সেটার আকার। পানি যেখানে যায় তার আকার ধারণ করে। রব্বুল আলামিন আমাদের সৃষ্টির উপাদানে যেহেতু আগুন, পানি, মাটি, বাতাস, এই পানি তো আছেই, মাটির সাথে পানি মিশিয়েই কাদামাটিতে পরিণত করা হয়েছিল। যে কাদামাটি থেকে আল্লাহ আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছে, ওই পানির বৈশিষ্ট্য আছে অনেকের মধ্যে। আমাদের সামনে আসবে এক রূপ, ওদের সামনে যাবে আর এক রূপ। আল্লাহর রাসূল বলেন সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো বহুরূপী। ইন্না শাররান নাসি যুল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। যারা এই দলের কাছে যায় এক চেহারা নিয়ে, ওই দলের কাছে যায় আরেক চেহারা নিয়ে। সূরা বাকারা শুরুর দিকেই পাবেন এটা মুনাফিকদের চরিত্র। যখন তারা মুমিনদের কাছে আসে বলে আমান্না, আমরাও তো ঈমান এনেছি, আমরাও তো ঈমানদার। আর যখন মুনাফিকদের কাছে যায়, ওদের শয়তান নেতাদের কাছে যায়, কোরআন বলছে ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, তখন বলে আরে আমরা তো তোমাদের সাথে আছি, ইন্না ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো মুমিনদের থেকে মজা নিচ্ছি। তো দেখবেন এইখানে আসলে এক রূপ, ওইখানে গেলে আরেক রূপ, এই দলের কাছে এক রূপ, ওই দলের কাছে আরেক রূপ। এগুলো হলো সৃষ্টি জগতের সবচাইতে নিকৃষ্ট প্রাণী। এমনকি চগলখোর জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। চগলখোরের মূল সমস্যা কি? বহুরূপ। চগলখোরের মূল সমস্যা কি? বহুরূপ। এখানে আসলে এক রূপ, ওখানে গেলে আর এক রূপ। এই হালতগুলো ছাড়তে হবে। তো পুরো কথার মূল কথা হলো যে দ্বীনের বিষয়ে, মূল বিষয়ে সবাই তো একমত থাকা লাগবেই। ইখতিলাফ ভিন্ন জিনিস, ইসলামের মধ্যে মৌলিক ইখতিলাফ হয় না। শাখাগত ইখতিলাফের গোড়ায় নজর দিলেও ইখতিলাফ পাবেন না। ইখতিলাফ দেখে মাযহাব ছাড়তে চাইলে দুই দিন পর আর হাদিসও মানতে পারে না। বাংলাদেশে যত আহলে কোরআন আছে, আহলে হাদিসকে দলিল মানি না, সবার একমাত্র যুক্তি, কমন যুক্তি এটা, তারা বলে হাদিসের মধ্যেই শুধু ইখতিলাফ, হাদিসের মধ্যেই শুধু ইখতিলাফ, কোরআন ইখতিলাফ দেখতে পাই না। অথচ এটাও ভুয়া কথা। যদি ইখতিলাফ সমাধানের মতো যোগ্যতা তার থাকে, না কোরআনে ইখতিলাফ পাবে না হাদিসে ইখতিলাফ পাবে। আর ইখতিলাফ সমাধানের যোগ্যতা যদি না থাকে তাহলে হাদিসেও যেমন ইখতিলাফ দেখতে পাবে, কোরআনে ইখতিলাফ দেখতে পাবে। এই যে সূরা বাকারার দুই আয়াত পড়লাম, এক জায়গায় বলা আছে সমস্ত মানুষের জন্য হেদায়েত, আরেক জায়গায় বলা আছে মুমিনদের জন্য হেদায়েত। ইখতিলাফ না? একটা মানলে আরেকটারে ভুল মনে হয় না? তো সমাধান কি? এই যোগ্যতা থাকলে আর ইখতিলাফ কোথাও মনে হবে না, বরং দেখবে সবই তো সহজ। কারণ অঙ্ক করতে জানলে কঠিন থেকে কঠিন সমস্যা সলভ হয়ে যায়, না জানলে যোগ বিয়োগ করতে দিলেও বাথরুমের চাপ শুরু হয়ে যায়, এরকম হালত। তো যে আয়াতে আল্লাহ বলেছেন সমস্ত মানুষের জন্য হেদায়াত, সেখানে হেদায়াত অর্থ হলো রাস্তা দেখানো।
আর যেখানে আল্লাহ বলেছেন মুমিনদের জন্য হেদায়াত, সেখানে অর্থ হলো রাস্তা চালানো। দেখানো আর চালানো এক কথা। আল্লাহ সবাইরই কোরআন দিয়ে রাস্তা দেখায়, ইহুদিকে দেখায় না, খ্রিস্টানকে দেখায় না, হিন্দুকে দেখায় না, নাস্তিককে দেখায় না, দেখাতে আল্লাহ সবাইকেই দেখায়, কিন্তু মুমিনরা খালি দেখায় না। রব্বুল আলামিন তৌফিক দিয়ে, নুসরত দিয়ে, রহমত দিয়ে, বরকত দিয়ে পথ চালায় দেয়। কারণ আমরা একটা সেজদাও দিতে পারি না রবের তৌফিক ছাড়া, রবের হেদায়েত ছাড়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এবার এই পুরো ভূমিকার আলোকে আয়াত বুঝতে এক মিনিটে যথেষ্ট। সূরা শুরা আয়াত নম্বর তেরো, আয়াত নম্বর চোদ্দ। আল্লাহ পাঁচজন নবীর নাম এনেছেন, পাঁচজন নবীর নাম। এক নম্বরে নবী নূহ আলাইহিস সালাম, যিনি পৃথিবীর বুকে প্রথম রাসূল। প্রথম নবী আদম আলাইহিস সালাম, প্রথম রাসূল নূহ আলাইহিস সালাম। সহিহ বুখারীর মধ্যে এটার পক্ষে হাদিস আছে। কিয়ামতের দিনও মানুষ গিয়ে নূহ আলাইহিস সালামের কাছে বলবে, আনতা আউয়ালুর রুসুল ইলা আহলিল আরদ, আপনি পৃথিবীবাসীর দিকে প্রেরিত সর্বপ্রথম রাসূল। তাহলে এক নম্বর রাসূলের নাম কি? নূহ। আর সর্বশেষ রাসূলের নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুইজনের নাম, আর মাঝখান থেকে তিনজনের নাম। কোন তিনজন? একজনের নাম নবী ইব্রাহিম, একজনের নাম নবী মুসা, আর একজনের নাম নবী ঈসা। পাঁচজন আপনাদের পরিচিত। এই পাঁচজনকে একসঙ্গে বলা হয় উলুল আজমি মিনার রুসুল। উলুল আজমি মিনার রুসুল, উলুল আজমি মিনার রুসুল মানে কি? দৃঢ় সংকল্পের অধিকারী নবী। অন্যান্য নবীদের চাইতেও তাদের মধ্যে স্পেশালিটি রয়েছে বেশি। এই পাঁচজন রসুলকে আল্লাহ ডেকে ডেকে বলছেন যে তোমাদের সবাইকে আমি আদেশ দিয়েছি, আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করবা, ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করতে গিয়ে দলে দলে ভাগ হয়ে যাবা না। কয় নবীর নাম বললেন? আচ্ছা, আমাকে বলেন, পাঁচ নবীর শরীয়ত কি এক না ভিন্ন? ভিন্ন না? নবী মুসা শরীয়ত, নবী ঈসা শরীয়ত আলাদা না? কেউ যদি এই যুগে এসে বলে নবী ঈসা শরীয়ত মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত মানি না, তাহলে মুসলমান বলবেন না কাফের বলবেন? নিঃসন্দেহে কাফের বলবেন। তাহলে পাঁচ নবীর শরীয়ত ভিন্ন, কিন্তু আল্লাহ সব নবীর এক আদেশ দিচ্ছেন, দিন কায়েম করো। আর আল্লাহ বলে দিচ্ছেন ভাগ ভাগ হয়েও না, দল দল হয়েও না। মানেটা কি? এখন প্রশ্ন আসবে না, আল্লাহ দিন তো কায়েম করব, তবে কোন দিন? নবী মুসার দিন না নবী ঈসার দিন, নবী ইব্রাহিমের দিন নাকি নবী নূহের দিন, নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন? প্রশ্ন আসবে না? এই এই আয়াত যারা বোঝে না, ওই ব্যাকলরাই প্রশ্ন করে, হুজুর দিন কায়েমের কথা যে বলেন, ইসলাম কায়েমের কথা বলেন, কোন ইসলাম কায়েম করবেন? ওয়াহাবি ইসলাম না সুন্নি ইসলাম, মাযহাবি ইসলাম না লামাযহাবি ইসলাম, কওমি ইসলাম না আলিয়া ইসলাম, তবলিগি ইসলাম না সুফি ইসলাম, বাঙালি ইসলাম না মার্কিন ইসলাম, এই টাইপের প্রশ্ন করে। আরে পাগল, ইসলাম তো ইসলামই। ইসলামে আবার ভার্সন আছে নাকি? লিবারেল ইসলাম, মডারেট ইসলাম, আবার ফান্ডামেন্টালিস্ট ইসলাম, এগুলো তো কাফেরদের শেখানো বলি। ইসলাম তো ইসলামই। ইসলামের মূলে আদম নবী থেকে শুরু করে আমার রাসূল পর্যন্ত কোনো যুগে কোনো ভাগ ছিল না। তো নবীদের মধ্যে যদি ভাগ না থাকে, এই যুগে ভাগ আসবে কোত্থেকে? ইসলামের মূল কথা এক। যেমন আল্লাহ কোরআনে বলেন সব নবীকে একই দাওয়াত দিয়ে পাঠিয়েছি। কি দাওয়াত? ও আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত ধরো, তাগুতের বন্দনা ছাড়ো। আল্লাহর ইবাদত ধরো, তাগুতের বন্দনা ছাড়ো। এটাই হলো কালেমার অর্থ। লা ইলাহা, তাগুত মানি না, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহকে মানি। এমন একজন নবীর নাম বলেন যেই নবীর কালেমা এটা ছিল না। তো ইসলাম কায়েম করো মানে লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম করো। ইসলাম কায়েম।